শুভ দুপুর বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিওর সঙ্গে। এই যে দেখো, সকাল সকাল তো প্রতিদিনই চলে আসি চা নিয়ে। তারপর এই যে চাটা খেয়ে নেবো, রান্না চাপিয়ে দিয়েছি এদিকে। আর এই যে সকালবেলা এই গোলা রুটিটা খেতে ভীষণ ভালো লাগে। এটা সমস্ত কিছু সবজি দিয়ে, শীতকালীন সবজি দিয়ে সব কিছু দিয়ে করা যায়। তবে আমি আজকে সেমন কিছু দিইনি, আজকে দিয়েছি শুধু পেঁয়াজ লঙ্কা, একটু নুন মিষ্টি দিয়ে মিশ্রণটাকে রেখে, আর ও আর একটু টক দই দিয়েছিলাম। তো টক দই দিলে বেশি বেশ সফট হয়, বেশ ভালো লাগে খেতে আরও। তো মেখে প্রায় আধ ঘন্টা রেখে দিয়েছিলাম, তারপরে করছি। এটা টিফিন নিয়ে যাবে বর, সেই জন্য আরও করা। তারপরে এদিকে রান্না চাপিয়েও দিয়েছি, এটা হচ্ছে, আবার ওদিকে রান্নাও চাপিয়ে দিয়েছি। তো এটা ঝটাপট করে নেব, তারপর রান্না করব যেগুলো সেগুলো তোমাদের মাঝে শেয়ার করছি আজকে রান্না। আর তার মধ্যে অনেক তাড়াহুড়ো করে করছি, সমস্ত রান্নাটা কমপ্লিট করে তবে ছেলের স্কুল নিয়ে যাব। স্কুল যাওয়ার তাড়া আছে, যেদিনকে স্কুল যাওয়ার তাড়া থাকে আমি সবসময় চেষ্টা করি রান্নাটা সেরে যাওয়ার, কারণ যেহেতু ডে স্কুল ওই জন্য দিয়ে এসে আর তখন না করতে ইচ্ছা করে না। তার মধ্যে এই গরম, এই গরমে তো আরও বেশি ভালো লাগে না। ওই জন্য যত রোদ ওঠার আগে আমি চেষ্টা করি রান্নাটা কমপ্লিট করার। যথারীতি তাই করলাম। এই যে রান্না তিন দিকে বসিয়ে দিয়েছি, ভাত ডাল, এইখানে এই যে উচ্ছে কুমড়ো ভাজাটা করছি। এটা খেতে বেশ ভালো লাগে, একটু পেঁয়াজ দিলেও ভালো লাগে, তো পেঁয়াজটা দিলাম না এই গরমে, পেঁয়াজ ছাড়া শুধুই করলাম। তারপরে এদিকে ছেলে আবার আলু ভাজা খেতে পছন্দ করে, ওই গোল গোল কিউব কিউব করে, ওর জন্য আবার ওই রকম রান্না আলু ভাজা। আর ও তো মাছ একদমই খায় না, বর আমার জন্য মাছ করছি, মানে রান্না করছি আর একটা করে বসাচ্ছি, এইভাবেই করছি। আর এদিকে মাছটাও বসিয়ে দিয়েছি বরের জন্য আর আমার জন্য দুজনার, কারণ ও আজকে ও তো মাছ খাচ্ছে না একদমই। তারপরে এদিকে ঢ্যাঁড়সটাও বসিয়ে দিয়েছি, এটা হচ্ছে সর্ষে জিরে দিয়ে করি, পোস্ত দিয়েও হয়, তো আজকে সর্ষে জিরে বাটা দিয়ে করলাম। এই ছিল আজকের রান্না বান্না। তারপরে সকালবেলার ব্যস্ততা, ছেলেকে আবার স্কুল নিয়ে বেরোনো, এগুলো কমপ্লিট করে স্নান করে সেরে তবে স্কুল নিয়ে যাব। আসার পথে ঠাকুরের ফুল নিয়ে এসে তবে পুজো করব, কারণ পুজোটা করতে আজকে সময় লাগবে, যেহেতু বৃহস্পতিবার, ওই জন্য আমি করলাম না। তারপরে এই যে বেরিয়ে পড়েছি ছেলেকে নিয়ে স্কুল। ঘরের কাছ থেকে বাস পেলাম, ওয়েট করতে হয়, এবার ওয়েট করলাম না, ওয়েট না করে হাঁটা দিলাম যে হেঁটে যাই, মাঝপথ থেকে উঠে পড়বো। প্রতিদিনই তাই করি।
এবার চললাম স্কুলে, হেঁটে যাবো খানিকটা, তবে গিয়ে বাস।
তারপর ছেলেকে স্কুল দিয়ে এবার বেশিরভাগ দিন আমি হেঁটেই আসি, হেঁটে আসার চেষ্টা করি এই কারণে যে আমার হাঁটাটা তাহলে হয়ে যাবে। সেই কারণে বাড়িতে স্কুল থেকে বাড়িতে হেঁটে আসতে প্রায় পঁয়ত্রিশ মিনিট লেগে যায় আমি হেঁটে আসলে। তো আজকেও তাই করলাম। তারপর আসার পথে একটা কাণ্ড ঘটে গেল। এই যে এক্ষুনি যে গাড়ি, এই যে এইটা যাচ্ছে গরুর গাড়ির মতন, মানে মানুষে ঠেলে নিয়ে যায়, রসুনের গাড়ি আছে এটা। ওই সামনেটায় একটা আমার চোখের সামনে একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেল, মানে আমি চোখের সামনে দাঁড়িয়ে থমকে দেখলাম খানিকটা।